কবে বলছি? আমি কিন্তু বলি নাই। একজন এসে আমাকে বলে কেউ যদি ভুল করে থাকে, আপনার মনে হার্ট করে থাকে, আপনি নিজের হার্টের ভিতরে জায়গা করে দেখেন যে ওনাকে আপনি মাফ করতে পারবেন কিনা। আমি কেন মাফ করব সব সময়? আমি কেন মাফ করব? এটা আমার দায়িত্ব কেন? মানুষ আমার উপরে পাড়ায় পুরায় চলে যাক, আমার জীবন জিঙ্গালালা বানায় ফেলো, তারপরও আমি তাদেরকে মাফ করব? ওয়াই? যারা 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 ইন্টারনেটে আসে ইদানিং যা দেখতেছি, আপনারা এরকম স্নোফ্লেক টাইপের কেন? ইজিলি আপনারা অফেন্ড হয়ে যান, ক্রিটিসিজম নিতে পারেন না। মানে আপনারা সবাই অলসো এই অ্যাপে এসে এমন ভাবটা নিতেছেন যেন আপনারা একদম আল্লাহর ভগবানের একদম ভালো বান্দা, জীবনে কোনো পাপ করেন নাই, ভুল করেন নাই, আপনার একদম কারেক্ট বান্দা, আইডিয়াল সিটিজেন। এসে আপনারা আমাকে জাজ করতেছেন কারণ আমি একটা বেয়াদব, আমি একটা শয়তান বলে। আমি তো বলছি আমি বেয়াদব, আমি বলছি আমি শয়তান, আমি কবে বলছি আমি ভালো মানুষ? আমার থেকে কেন এগুলো এক্সপেকটেশন করতেছেন আমি জানি না। হুম, কবে বলছি? আমি কিন্তু বলি নাই। একজন এসে আমাকে বলে কেউ যদি ভুল করে থাকে, আপনার মনে হার্ট করে থাকে, আপনি নিজের হার্টের ভিতরে জায়গা করে দেখেন যে ওনাকে আপনি মাফ করতে পারবেন কিনা। আমি কেন মাফ করব সব সময়? আমি কেন মাফ করব? এটা আমার দায়িত্ব কেন? মানুষ আমার উপরে পাড়ায় পুরায় চলে যাক, আমার জীবন জিঙ্গালালা বানায় ফেলো, তারপরও আমি তাদেরকে মাফ করব? ওয়াই? ওইসবের ভিতরে আমি নাই। আমি যদি নতুন নতুন বিশ বছরের বয়সের মেয়ে হইতাম তখন হ্যাঁ, আমাকে আমাকে কেউ যদি আমার সাথে জালিয়াতি করো, হ্যান ত্যান করো, আমি মাফ করে দিতাম তখন। এখন আর ওই বয়স না, এখন আমি বুড়া খাসি হয়ে গেছি। এই বয়সে কেউ যদি আমার সাথে জালিয়াতি করে, শেষ, খাল্লাস, জিন্দিগি থেকে বাদ, আমার জিন্দিগি থেকে কোনো ডাবল চান্সেস আমি দিব না। এসব সেকেন্ড চান্স দিয়ে দিয়ে আমি ফাঁসি, আমারই আমারই হয় প্রবলেম। শুনেন, জে কোলের একটা গান আছে না, fool me one times, shame on you, fool me two times, can't put the blame on you, fool me three times, fuck the peace sign, load the chopper, let it rain on you. Literally, একবার ভুল করলে কেউ যদি আমার সাথে একবার আমার সাথে জালিয়াতি করে, আচ্ছা ঠিক আছে বুঝলাম, করতে পারি বা দুই তিনবার, তখন আমি বেকুব, আমি গাধা। বারবার মানুষকে চান্স দেওয়ার আমার ইচ্ছা নাই। আমি বাউন্ডারি সেট করতে জানি এখন, আগে পারতাম না, ঠিক আছে? এখন আমি বাউন্ডারি লাগাই দিই আমার আশেপাশে। আমার লগে জালিয়াতি করবি একবার, সুন্দর মতো আমি এই যে জমি কিনা কিস্তি লাগায় এখানে বাউন্ডারি সেট করে ফেলবো। দুই তিনবার যেন তুমি আমাকে না বিরক্ত করতে পারো। আর এটা বলাতে যদি আমি মিন হয়ে যাই, Rushmila, if you're watching, babes, I like to set boundaries. I like to set boundaries because otherwise bitches will walk all over me. আমার পছন্দ না মানুষ আমার অ্যাডভান্টেজ নিলে, আমার ভালো লাগে না এখন আর। কেন নিবে? ওয়াই? আমারও একটা লাইফ আছে, ঠিক আছে? আমার ভালো লাগে না মানুষ আমার কে যা তা বলে তারপর এক্সপেক্ট করবে যে আমি ওদেরকে মাফ করে দিব। আমি পীর সাহেব এখনো হই নাই, সরি, অতটা আমি ভালো না যে সারাদিন আমি মাফ মাফ করতে থাকবো। না ভাই, মাফের মধ্যেও একটা ট্যাক্স লাগে। মাফ সবাইকে করা যায় না, সবাইকে করা যায় না। আমি এত ভালো হই নাই, আমি এত ভালো না। আমার আম্মা এরকম, আমি না, ওইসবের ভিতরে আমি নাই। নাই, আমি বলেছি আমি বেয়াদব, কেন তোমরা বিশ্বাস করতেছো না আমি বুঝতেছি না।